আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব হুররাম সুলতানের রূপার আংটির কালেকশন দেখাবো। আর এই যে আংটিগুলো আছে, এই আংটিগুলো 3500 টাকা 3800 টাকার আংটিগুলো কিন্তু এখন আপনারা পাচ্ছেন মাত্র 2800 টাকায়। 2800 টাকায় আংটিগুলো কিনতে হলে স্ক্রিনে দেখানো রাসু জুয়েলার্সের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এবং ঠিকানায় চলে আসতে হবে। তো আমি কিন্তু ঠিকানা এবং অ্যাড্রেস কিন্তু আপনাদের জন্য দিয়ে দিয়েছি। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা শপে চলে আসবেন। আর ফেসবুক আল্লাহ চাইলে ওপেন হয়ে গেলে আপনারা ফেসবুকে কিন্তু রাসু অনলাইন পেজের সাথে আবার সংযুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমি এই সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখাচ্ছি। আমাদের হুররাম সুলতানের কিন্তু ফুল সেট চাইলে আপনারা কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আংটির অনেকগুলো কালার ভার্সন আছে, অনেকগুলো ভ্যারিয়েশন আছে। আর এগুলো কিন্তু রূপা। হ্যাঁ, এগুলো কত ক্যারেট রূপা? 21 ক্যারেট রূপার সাথে ল্যাবমেড স্টোন দিয়ে তৈরি করা চমৎকার হুররাম আংটি। এগুলো প্রাইস কিন্তু অফার প্রাইস 2800 টাকা। এছাড়াও আপনারা কিন্তু চাইলে একটা পেন্ডেন্ট কানের দুল কিন্তু একদম সেট মিলিয়ে নিতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই কানের দুল জোড়া যেটা দেখতে পাচ্ছেন, এই কানের দুল জোড়ার দাম পড়বে 6500 টাকা। 6500 টাকা হচ্ছে কানের দুল। আংটিটা দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে আংটি। আংটির প্রাইস হচ্ছে 2800 টাকা। আর আমি পেন্ডেন্টটা দেখিয়ে দিচ্ছি। এই যে কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে বলে দেই, পেন্ডেন্ট হচ্ছে 2000 টাকা, আংটি হচ্ছে 2800 টাকা অফার প্রাইসে, এবং কানের দুল হচ্ছে 6500 টাকা। টোটাল আপনারা 9300 টাকায় কিন্তু ফুল এই সেটটা কিনতে পারবেন। হুররামের এই সেটটা কিন্তু কমপ্লিটলি আপনারা কিন্তু পুরো সেটটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আর চেন চাইলে চেন আমাদের কাছে অনেক রকমের সাইজের আছে, মাত্র 800 টাকা থেকে শুরু করে 8000 টাকা, 18,000 টাকা, 80,000 টাকা দিয়ে যদি চেন নিতে চান আমাদের কোনো সমস্যা নেই। আমাদের কাছে সব আছে, আপনার টাকা নিয়ে চলে আসবেন, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে আমাদের যে পেন্ডেন্টের যে আরো কালেকশন গুলো, আমি সেগুলোর কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের হুররামের পেন্ডেন্টের কালার গুলো আমরা দেখিয়েছি, কিন্তু আমরা আংটির ডিজাইন গুলো আমরা এই এপিসোডে দেখাবো। আংটির কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েশন এসেছে। আপনারা কিন্তু প্রায় সময় কমেন্ট করেন যে আপু আমরা তো হুররাম গ্রিন কালার তো অনেক পরেছি, এখন নতুন কোনো কালার দেখাও। তো সেই জন্যই কিন্তু নতুন কালার গুলো দেখাচ্ছি। আপনারা এই যে ফায়ার কালার যেটা দেখতে পাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। 2800 টাকা হলে এটা নিতে পারবেন। আমি এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা রুবি কালার, কি সুন্দর লাগতেছে, কি সুন্দর লাগতেছে। হুররামের আংটি পরলে কিন্তু হুররামের মতোই কিন্তু আপনাকেও রাজকীয় লাগবে। তো আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কালার গুলো দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালার আমাদের কাছে আছে যা। আর এছাড়াও কিন্তু আপনারা যদি কোনো কালার আমাদেরকে মেনশন করেন, আমরা কিন্তু সেই কালারটা আপনাদেরকে বানিয়ে দিব।
হুররামের এই আংটিগুলোর প্রাইস আমি আবারও বলে দিচ্ছি মাত্র 2800 টাকা অফার প্রাইস। মাস জুড়ে অফার চলবে, অফার শেষ হয়ে গেলে কিন্তু আবারও আগের মতো 3800 টাকা এরকম দামে কিন্তু আপনাদের কেনা লাগবে। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক কমে আমরা কিন্তু রিজনেবল আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা মোটেই লেট করবেন না, চলে আসবেন আমাদের রাসু জুয়েলার্সে। এছাড়াও রাসু জুয়েলার্সে কিন্তু স্বর্ণ, তারপরে হীরা, রূপা, তারপরে রত্ন পাথরের সবকিছুর কিন্তু কালেকশন এবং ভ্যারিয়েশন পাওয়া যায়। দেখেন কি সুন্দর আংটি, এই আংটিগুলো কিন্তু রূপার তৈরি, রূপার তৈরি চমৎকার আংটি, কিন্তু এগুলো কিন্তু ওজন হিসাবে না, পিস হিসাবে, পিস হিসাবে সেল করা হয়। তো এগুলোর প্রাইসও হচ্ছে পার পিস, দুইটা না কিন্তু এক পিস এক পিস, পার পিস হচ্ছে 2800 টাকা, এটাও পার পিস 2800 টাকা। আমি এরপরে গ্রিন আরো দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, দেখলে কিন্তু ভাল লাগে। তো আপনারা কিন্তু হুররামের আংটি অনেকেই খুঁজেন, যে হুররাম সুলতান যারা নাটক দেখছেন তারা সবাই তো হুররাম সুলতান হইতে চান, কিন্তু আংটি খুঁজে পান না। তো আমি আংটিগুলো খুঁজে দিচ্ছি, আপনারা অর্ডার করে ফেলবেন। মাত্র 2800 টাকা অফার প্রাইস। এখন না নিলে কিন্তু পরে অনেক চড়া দামে কিনতে হবে। তো আমি এইটা একটু দেখাচ্ছি, এটা আবার খুব সুন্দর কাস্টমাইজ করা, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2800 টাকা। আমি এইটা দেখাচ্ছি, এটার প্রাইসও হচ্ছে মাত্র 2800 টাকা। এই দেখেন জোড়া, দুই বোন যদি একরকম নিতে চান, দুই জাল মামে যদি একরকম নিতে চান নিতে পারবেন। এগুলো ফ্রি সাইজের, ফ্রি সাইজের এবং 21 ক্যারেট এবং 22 ক্যারেট এগুলো কিন্তু হলমার্ক করা। তা আপনারা কিন্তু রূপাটা নিশ্চিন্ত এবং নিঃসন্দেহে কিন্তু কেনাকাটা করতে পারবেন, মামে নিয়ে নিতে পারবেন এই আংটিগুলো, খুবই সুন্দর। পরিবার পরিজনদের বলেন, জন্মদিনের অনুষ্ঠান বলেন বা যে কোনো অনুষ্ঠানে আপনারা এগুলো গিফট হিসেবে দিলে কিন্তু স্মৃতি মনে কোথায় থাকবে এগুলো। তো আমি এগুলো একটু দেখাচ্ছি, আংটিগুলো অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 2800 টাকা। 2800 টাকা বাজেট থাকলে নিতে পারবেন। আর কেউ যদি চান যে আপনাদের ফ্রেন্ড সার্কেলে 10 জন, 12 জন, 20 জন সবাই একরকম আংটি পরবেন, সেই ক্ষেত্রে কিন্তু সবাই একরকম নিয়ে নিতে পারেন। আমাদের কাছে যদি আপনারা 50 পিস অর্ডার করেন আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তো পার পিসের প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2800 টাকা। এই দেখেন আমি যে বললাম, অনেকে বলবেন আপু চাপা মারতেছেন, এতগুলা কই পাবেন? এই দেখেন আমাদের কালেকশন, আমাদের প্রচুর কালেকশন আছে। আর গ্রিনের ভিতরে অনেকে একটু একদম রেগুলার গ্রিনটা পছন্দ করেন, আবার অনেকে দেখা যায় কি একটু শ্যাওলা গ্রিনটা পছন্দ করেন। আমাদের কাছে কিন্তু দুই ধরনের গ্রিনেরই কালেকশন আছে। তবে আমার কাছে কেন যেন এই গ্রিনটা চেয়ে এই গ্রিনটা বেশি ভালো লাগে। তো আপুরা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেনাকাটা করতে চলে আসবেন রাসু জুয়েলার্সে। আর হুররামের পুরোটা সেট, কমপ্লিট সেট কিন্তু নিয়ে নিতে পারবেন মাত্র 9300 টাকায়। তো আর দেরি কেন, আমি আপনাদেরকে রাসু জুয়েলার্সের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার বলে দিই। বিল্ডিং নাম্বার 4, দোকান নাম্বার 56, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পণ্য পারচেস করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি। আর আপনারা অবশ্যই ফেসবুক যখন আবার সবকিছু ঠিক হয়ে যাবে আপনারা অবশ্যই রাসু অনলাইন পেজের সাথে সংযুক্ত হবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।